প্রেগ্ন্যাসি চেকাপ করাতে এসে নিজের প্রাক্তন প্রেমিককে দেখব কখনো ভাবিনি। ডাক্তারের চেম্বারে প্রবেশ করে ডাক্তারের অপেক্ষা করছিলাম আমরা। রিপোর্ট নিয়ে ডাক্তার কখন প্রবেশ করবেন। ডাক্তার প্রবেশ করতেই কারো অতি চিরচেনা কণ্ঠস্বর ভেসে উঠল, সরি, আপনাদের একটু বেশি অপেক্ষা করিয়েছি। সাথে সাথে পেছনে ফিরে নিশাতকে দেখে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলাম। নির্বাক আখি ঝোড়ায় অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলাম। বিচ্ছেদের প্রায় 2 বছর পর নিজের ভালোবাসার মানুষের মুখদর্শন করা। অতিমাত্রিক অবাকিত আমি খুশি হব তাকে দেখে নাকি দুঃখিত। নিশাত পেশেন্ট হিসেবে নিজের প্রিয়তমা মায়রাকে দেখবে কখনো প্রত্যাশা করেনি। হাতে রিপোর্ট নিয়ে দাঁড়িয়ে আছে, এক নজরে তার প্রিয়তমাকে দেখছে। আগের সেই রোগা পাতলা মেয়েটা কেমন মোটা হয়ে গেছে। পিচ্চি চেহারায় মহিলার একটা ছাপ চলে এসেছে। মায়রার মুখশ্রী অনুসরণ করে তার পেটের দিকে চোখ গেল। মাস অনুযায়ী একটু বেশি ফুলে গেছে পেট। তাদের আড়ালে খানিকটা হাসল তার সেই পিচ্চি প্রেমিকা কবে এত বড় হয়ে গেল। সে নাকি মা হতে চলেছে। আজও যেন তার রাগ করা, অভিমান করা, যে কোনো কিছুতেই মুখ ফুলিয়ে বসে থাকা তাকে তাড়া দেয়। মিস্টার নিশাত, শক্ত পুরুষালী কণ্ঠে মায়রা থেকে চোখ সরিয়ে তাকালো নিশাত। তারই পাশে একজন পুরুষ দাঁড়ানো। সুঠাম লম্বা দেহ, সাদা চামড়া, দেখতে একটু বয়স্ক টাইপ কিন্তু বেশ হ্যান্ডসাম। নিশাত নিজের সিটে বসলো। মায়রার দিকে এক পলক তাকিয়েও যেন নজর ফিরিয়ে নেয়। মনের গহীনে জমানো ভালোবাসাগুলো যেন উপচে না পড়ে। পাশে বসে থাকা পুরুষটির দিকে তাকিয়ে কাঁপা কাঁপা হাতে রিপোর্ট ধরালো। নিভু নিভু গলায় বলল, রিপোর্ট আলহামদুলিল্লাহ ভালো, দুজনই সুস্থ। মায়রার পাশে বসে থাকা লোকটি আলহামদুলিল্লাহ বলে চাপা নিঃশ্বাস ছাড়ল। হালকা হেসে বলল, খুবই টেনশনে ছিলাম দুজনের হেলথ নিয়ে। টেনশনের কোনো কারণ নেই, আমার স্বামী আর প্রাক্তন কথা জুড়ে দিয়েছে, এই সেই কথা আমাকে নিয়ে। আমি শুধু অপলক নয়নে নিশাতের দিকে তাকিয়ে আছি। ওকে দেখি না কতটা বছর হয়ে গেল। চোখ যেন শান্তি পায় ওকে দেখলে, শীতল হয়। ওর প্রত্যেকটা বলা কথা আমার শিরায় শিরায় গিয়ে পৌঁছাচ্ছে। বুকের এক কোণে জমে থাকা ভালোবাসার কিনারা যেন ফেলতে চাইছে।
প্রথম ভালোবাসা এমনই হয়, সব সময় মনে থাকে, কারণে অকারণে মনে পড়ে, তাকে কখনোই ভোলা যায় না। তাদের কথোপকথন শেষ হলে নিশাদের থেকে বিদায় নিলাম বের হওয়ার জন্য। আমার মোটেও যেতে ইচ্ছে করছে না। ওকে যদি আমি আরও একটু মন ভরে দেখতে পারতাম, আরও একটু ওকে নিজের কাছে অনুভব করতে পারতাম। মায়রা তার স্বামীর সাথে বের হয়ে গেল। দরজার কাছে গিয়ে হুট করেই আটকে গেল। নিশাত তাদের যাওয়ার দিকে তাকিয়েছিল। মায়রার হুট করে থেমে যাওয়ায় বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। সাথে সাথেই দাঁড়িয়ে গেল, ধুকপুক ধুকপুক করছে। মায়রা ঘুরে নিশাদের দিকে তাকালো, হালকা স্বরে বলল, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। নিশাত ধপ করে চেয়ারে বসে পড়ল। মনে মনে আওড়ালো, আমি এখনও তোমাকে সেই প্রথম দিনের মতোই ভালোবাসি। অনু গল্প সমাপ্ত। লেখাটা সংগৃহীত।